আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। একদম সহজ উপায়ে কিভাবে ঝরঝরে চিঁড়ের পোলাও তৈরি করে নেওয়া যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার জন্য বা সকালের জলখাবারের জন্যও খুব সহজেই কম সময় এর মধ্যেই এই ঝরঝরে চিঁড়ের পোলাও তৈরি করে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
ঝরঝরে চিঁড়ের পোলাও বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ চিঁড়ে। বাজারে যে সরু লম্বা চিঁড়েটা পাওয়া যায় সেটাই নিয়েছি। একদম পাতলা চিঁড়েটা নিতে যাবেন না, দুই থেকে তিনবার ধুয়ে নেওয়ার সময় অনেক সময় চিঁড়ে দলা পেকে যায়, তখন আর চিঁড়ের পোলাও বানিয়ে নেওয়ার সময় আর ঝরঝরে হতে চায় না। চিঁড়েটাকে তিন থেকে চারবার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি। চামচের সাহায্যে খুব ভালোভাবে লবণ চিনিটাকে চিঁড়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইভাবে দশ মিনিট রেস্টে রাখবো। গ্যাসের চুলাইতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে এলে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে এলেই দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন কালো সর্ষে আর কোয়ার্টার টিস্পুন গোটা জিরে। দিয়ে দেবো হাফ টিস্পুন গ্রেট করে নেওয়া আদা, এই আট থেকে দশটা কারি পাতা, কুচিয়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু ভাজা হতে দেব। মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। একটা ছোটো সাইজের আলু আর একটা ছোটো সাইজের গাজর এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেবো আন্দাজ মতো লবণ আর দুই টেবিল চামচ ফ্রোজেন কড়াইশুঁটি। যদি থাকে তাহলে দেবেন, সবজিগুলো নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবে। এক থেকে দেড় মিনিট আবার একবার ভাজা ভাজা হতে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়েও দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য ভাজা হতে দেব। তিন মিনিট পর ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন ভাজা জিরে গুঁড়ো। আরও এক মিনিট মতো সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব।
সবজি ভেজে নেওয়ার এই প্যানটাকে নামিয়ে রাখবো। রেখে অপর একটা প্যানে বাদাম ভেজে নেব। প্যান গরম হয়ে এলেই দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল, দিয়ে দেব দুই টেবিল চামচ কাঁচা চীনা বাদাম। লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। চীনা বাদামগুলো উঠিয়ে নেওয়ার জাস্ট তিরিশ সেকেন্ড আগেই দিয়ে দেবো এক টেবিল চামচ কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে তিরিশ সেকেন্ড একটু ভাজা ভাজা হতে দেবো। এবার প্যানটাকে নামিয়ে নেব। এবার ভেজে নেওয়া সবজির মধ্যেই ভাজা বাদামগুলোও দিয়ে দেব। এবার আগে থেকে ধুয়ে রেডি করে রাখা চিড়েগুলো সব দিয়ে দেব। এবার লো ফ্লেমে হালকা হাতে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেবার পর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস আর অল্প একটু ঘি। আবার একবার হালকা হাতে উল্টে পাল্টে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের ঝরঝরে চিড়ের পোলাও। গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুই রাখবো, তারপর গরম গরম সার্ভ করে নেব।
এখন ঝরঝরে চিড়ের পোলাও সার্ভ করে নেওয়ার জন্য একদম রেডি। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই বানাবেন আর ভিডিওটিতে লাইক দেবেন। নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।